আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর একবারে কম দামে মাত্র নব্বই হাজার টাকা শতাংশ মেইন ফাঁকা রাস্তার সাথে লাগাইল। আমি দেখাই, আমি রাস্তাটা হইলে প্রায় একশো ফুট রোড, কম বেশি একশো ফুট রোড রাস্তার সাথে আমি একটা প্লট আজকে আপনারা সন্ধান দিব খুব কম দামে একবারে। আমি এটা বর্তমানে প্লটও ওই লোকা যে রাস্তা আছে কি আমি একশো ফুটের একটা গুফাট রাস্তা কইছি, এর পাশে হইলে এটা মসজিদ আছে, আর আশপাশ বাসা বাড়ি তো আছে, আপনারা দেখতে পারবা। আমি যাইলাম প্লটও, ওইলো আশপাশ পরিবেশ, ওইলো এটা মসজিদ, ওইলো মসজিদ জায়গার পাশে একটা মসজিদ পাইবা আপনারা। আর রাস্তাটা হইল গিয়া যে বর্তমানে তো ইটর সোলিং আছে, আপনারা তো দেখরা। আশপাশে দৌকার বাউন্ডারি খাত চলের বাসা বাড়ি হইব, দৌকার একটা বিল্ডিং উঠের। রাস্তাটা সীমাটা হইল ওই যে রাস্তা আছে ওই একটা সীমা আছে নানি, ওখান থেকে লাগাইয়া ইবাই দি কমে বেশি মানে একশো ফুট। এই রোডটা হইলে সরকারি মেফো কাগজও আছে, সরকারি মেফো আছে, প্রশস্ত ফাঁস হইলে গা একশো ফুট রোড। আর মেইন যে ফাঁকা রাস্তা আছে মেইন রোড থেকে আপনারা ডাইরেক্ট এক রোড এটা রাস্তা পশ্চিম সাইডে পড়ছে। আমি এটা আমার সামনে যে মুরব্বী খাড়া আছেন, আর আমি ঘর থেকে আমার উদ্দেশ্য হইলে আপনারা মেইন রোড থেকে কতটুকু দূরে বা এটাতে আপনারা দেখতে পারবা আশপাশ পরিবেশ সব দিকে সেইটা বাসা বাড়ি বানাই দেওয়া। কিন্তু কিতা করো, ওই বিশাল বড় একটা রাস্তা গুফাট, বিশাল বড় একটা গুফাট। কিতাবা শুনানো আপনার জায়গা কতখান জায়গা
আর দেড়শো ফুট দুইশো ফুট রাস্তা ফালাই,
দুইশো ফুট নেই, আমি তো একশো ফুট আর কইছি, আমি তো একশো ফুট কইছি, কতখান?
দুইশো ফুট আছে, দেড়শো ফুট আছে রাস্তা, সরকারি
দুইশো থেকে দেড়শো।
দেড়শো ফুট।
ও আমি আরো একশো ফুট কইছি। আচ্ছা আমি তো আর
ওই দেখো, ওই তো বাচ্চারও গেছে গেছে ওই দেখা
ও হো বাস নাই নি, বিশাল রোড বা। আচ্ছা আমরা দেখা হই ও প্লট নেই, ও শ্রেণী
ওগুলো ও ও বা মাঝে
ঠিক মাঝে যাই নাই। আচ্ছা ও আইতে গেলে গে ওই লোক একটা সীমা। আমরা বর্তমানে প্লট আইছি, খুবই সুন্দর জায়গা, দেখার মতো একটা জায়গা। আর এরকম জায়গা আপনারা সবসময় পাইতা না। দুই দেড়শো থেকে দুইশো ফুট রোড, ওই দোকান রোড প্রশস্ত ফাঁস, ও যে বাস আছে, বাসটা কি লাগাই ও মেইন রোড পর্যন্ত তোকে একটা ব্রিজ আছে, এই সাইডে দিয়ে চতুর্দিকে বাসা বাড়ি, চতুর্দিকে বাসা বাড়ি। আর আমি তো মেইন রোড থেকে আইসি, আপনারা দেখাইও আইছি, ওইলো মেইন রোড।
তো মেন রোডে গাড়ি যায়
আর এবার খাস কতটুকু, এবার কতটুকু আছে খাস নাই নি সরকারি, এবার কতটুকু আরো আছে জায়গা, ও সাইডে বেশি।
না, এবার সরকারি না, সরকারি খালি ও ও
আচ্ছা ওই লোক আমরা একটা সীমা পাইলাম আইল, সোজা একটা আইল গেছে, ও বিন্না উড়ে গেছে নি লাস্ট সীমা কোনানো,
ও দে ও দে ভিন্না দেখা যায়।
হ্যাঁ ও বিন্না সোজা একটা আইল দেহকা গেছে, কিন্তু সামান্য সামান্য কিন্তু বৃষ্টি হল। আমি বৃষ্টির মধ্যে আপনারা মানে জায়গাটা দেখাইবার লাগি বা আপনার মানে স্বার্থে মানে যতটুকু আমি করার ইনশাল্লাহ যতটুকু দেখাইতাম পারি আপনারা ইনশাল্লাহ আমি দেখাইমু। ওই লগে একটা মানে আইল গেছে সোজা যে একটা আইল দেখরা, ও আইলটা কিয়া হো আইল নাই নি, এর সোজা হবসুইটা আর একটা আইল আছে, আপনারা তো দেখতে পারেন। এখন আমি বর্তমানে সেন্টারও আছি, বর্তমানে ও ঠিক মিডল I যাইরাম। জায়গার ফার্স্ট কত আনইব বা ওই লোকে জায়গাটা, ওই যে একটা আইল দেখছে, ওই একটা আইল আর ওই একটা আইল আর সোজা ও ডাইরেক্ট ওসিরি পরিমাণ জায়গা কতখান বা
আড়াই কি আর
আড়াই কেয়ার, আড়াই কেয়ার পঁচাত্তর শতাংশ ডিসিমিল নাই নি, পঁচাত্তর শতাংশ।
পঁচাত্তর শতক।
ওই লগা এক পলটে এক সিরিয়ে একবারে দেড়শো থেকে দুইশো ফুট রাস্তার সাথে লাগাইল একশো পঁচাত্তর ডিসিমিলে এবার গিয়া আড়াই কেয়ার।
আবার রাস্তা আছে আড়াই, হাও রাস্তা ভাই লিব এক কেয়ার দুই কেয়ার জায়গা দূর বা মেন মেন রোড
হুম হবা হো মেইন রোড ওটা ওই যে গাড়ি যাওয়ার একটা ফাইলিব নাই নি। আচ্ছা তো এইখানে জায়গা
ওবা বহুত গাড়ি যায় দেখবার
হয় ওই দেখো গাড়ি যাওয়ার, কিন্তু আসলে সামান্য সামান্য বৃষ্টি ওর বৃষ্টি ওর কিন্তু বৃষ্টির মাঝে আমি আছি।
মেন রাস্তা
আর
নব্বই করে
দাম হইল গা প্রতি শতাংশ নব্বই হাজার টাকা করে, প্রতি শতাংশ মাত্র নব্বই হাজার টাকায় আপনারা টাকা পাইবা। এইরকম একটা প্লট আপনারা যদি পাইন, এর ফলে তো পাশের যে প্লট একসময় ভবিষ্যতে লইতে পারবা, ওই যে প্লট আছে একটা যদি লইন, তো একটা লইলে পরে চতুর্দিকে গুলই যাব। আর তো বাসা বাড়ি তো করতে পারবো, তো লাগা বাসা বাড়ি তারা যদি বাসা বাড়ি করেন তা আপনি কেন করতে পারতেন না? তারা যদি বাসা বাড়ি বানাই থাকতে পারেন আপনি কেন পারতেন না? ও ভিতরের মানুষ যদি বাসা বাড়ি বানাই থাকতে পারেন ও রুটে গিয়া, তে আপনি তো এবারে ফার্স্ট ও রুট থেকে এবারে খান্দাত আপনি কেন পারতেন না?
আপনার লাগে তো আরো সহজ। মেইন রোড থেকে গাড়ি থেকে নামিয়েও আপনি ডাইরেক্ট প্লট আইতে পারবা। আর ও রোড মারিয়া মানুষ হৌ হৌ সাইডে দেখানি বাসা বাড়িতে মানুষ যাইরা ভিতরে অনুমানিক অন থেকে আটটা গেলে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে বাসা বাড়ি গ্রাম গাঁও এলাকা আছে দেখা তো আপনারা হৌ সাইডে মানুষ যায়, কিন্তু অবাই দিতে আপনারা ডিয়া দিতে হইব, আপনারা সইয়া দিতে হইব হইল। আর লোকেশন লোকেশন হইল আমরা সিলেট, এটা কিতা কইবা তোমরা মৌজা কোনটা?
ও আর ও সতেরো হইল
মৌজা হইল সতেরো। তে আর এলাকাটা হইল কি আপনারা
দামও সতেরো দশ।
সতেরো, এলাকার নামও সতেরো, মৌজাও সতেরো, সিলেট সতেরো মৌজাও এলাকাও সতেরো। ওকে, আসসালামু আলাইকুম। আজকের জন্য বিদায় নিলাম।
ও আর তুমি দেখাই না ও।
আসসালামু আলাইকুম।